আমি স্কুল থেকে এসেছি, মা আমায় কিছুই দেয় না, খালি ভাত খাও ভাত খাও। আমি ইচ্ছা করে ভাত খাই, আমার কিছু খেতে ইচ্ছে করছে, মা আমাকে খাবার দেয় না। ঠাকুর তুমি দিবে আমার কিছু খাবার, প্লিজ প্লিজ দাও। স্কুল থেকে আসছি, আমি স্কুল থেকে এসেছি, মা আমায় কিছুই দেয় না, খালি ভাত খাও ভাত খাও। আমি ইচ্ছা করে ভাত খাই। হ্যাঁ, তাজর ঠাকুর আমাকে তুমি ম্যাঙ্গো দিবে? এই ঠাকুর আমায় ম্যাঙ্গো দাও, এই ঠাকুর আমায় ম্যাঙ্গো দাও, হাই ঠাকুর I mango দাও, হাই ঠাকুর I mango দাও।
ঠাকুরে বললে হবে না তো, শুধু শুধু ঠাকুরে বললে হবে না। বলো যে হে মাম্মা আমাকে কিছু দেও, আমাকে কিছু দেও, তাহলে দিব। বলবে হে ঠাকুর বললে ঠাকুরে আইনা তোমাকে থালাটা কি হাতে উঠায় দিবে? দিবে না তো। দিচ্ছি দিচ্ছি তো, না হলে মাহি আমাকে শান্তি দিবে না। তো ফাইনালি ও মানে স্কুল থেকে আসছে তো ভাত খায় না, শুধু খালি ম্যাঙ্গো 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 বলতে থাকে। তো এখানে আমি রেখে দিয়েছিলাম, ওর জন্যই কেটে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছ। তো ওখানে ওকে দিয়ে দিব। দেখছো কি সুন্দর করে কেটে রেখে দিচ্ছি, কিন্তু ও খালি ভাত খায় না শুধু। দেখছো অবস্থা, দেখো গাইস, এই যে দেখো, যে দেখতে পাচ্ছ ওর অবস্থা।
হে ঠাকুর আমায় কিছু দাও, হে ঠাকুর কিছু দাও, হে ঠাকুর কিছু দাও, হে ঠাকুর কিছু দাও, হে ঠাকুর কিছু দাও,
ও বলছে ঠাকুর আমাকে কিছু দাও। ও স্কুল থেকে আসছে, এই যে দেখো ব্যাগটা এখানে রেখেছে, স্কুল থেকে এসেছে, কিন্তু ও ভাত খেতে হয়, ওর জন্য আমি এটা রেডি করে দেখো কত সুন্দর করে রেডি করে রেখেছি।
এ ঠাকুর আমায় কিছু দাও, হে ঠাকুর আমায় কিছু দাও।
ও যদি ভাত খায় তারপরে দিব, কিন্তু দেখো দেখো, নেও নেও, তোমাকে ঠাকুরে দিয়েছে। কে দিয়েছে?
ঠাকুরে।
ঠাকুরে দিয়েছে।
হ্যাঁ,
বিছনায় রেখে খায় না, বিছনায় রেখে খায় না মা, হাতে ধরো প্লেটটা। ডাইনিংয়ে বসবা? এখানে বসে খাবে? তোমার এখন ভাত খেতে হয়, তুমি স্কুল থেকে এসেছো, এখন তোমার ভাত খেতে হয় পেট ভরে, তারপরে ওগুলা খেতে হয়। ভাতটা খেয়ে কেমন লেগেছে বাবা?
টেস্টি।
টেস্টি? মিষ্টি আছে আম ম্যাঙ্গোটা?
হ্যাঁ। কি দারুণ।
পড়ে গেছে তো। তুমি এখন ভাত খাবে না আর?
না,
কেন বাবা?
ইচ্ছা করছে না।
ইচ্ছা করছে না। ভাত না খেলে শরীর খারাপ হবে। কালকে আবার সকালবেলা স্কুল 5টার সময় উঠতে হবে, তারপরে 6:30টার সময় স্কুল যেতে হবে, শরীরটা খারাপ হবে না? একটু ভাত খেয়ে ঘুমাইতে হয়, এখন ঘুমায়া তারপরে বিকালে পড়াশোনা করতে হবে, সন্ধ্যার সময় পড়াশোনা করতে হবে, অল্প টিউশন যেতে হবে বিকালবেলা।
আমি একদম খাবো না।
একদম খাবে না?
না।
মিষ্টি আছে?
হ্যাঁ।
মিষ্টি আছে। দেখছো, তোমার জন্য আমি রেডি করে রেখে দিয়েছি, জানি মাহি আসবে, মাহি খাবে, তো মাহিকে চিপস দিব না। আমি বলছি মাহি তো গুড গার্ল, মাহি আইসা ভাত খেয়ে নেবে, তারপরে আমি ম্যাঙ্গোটাকে দিব। তার জন্য আমি আইসের জায়গায় লুকিয়ে রেখে দিয়েছি যাতে তুমি দেখতে না পারো। আমি ফ্রিজে যে কিছু মানে সাজিয়ে রাখতেই পারি না, সব এই মেয়েটা একবারে খায় ফেলে। মানে কি ও ভাত খাওয়া ছেড়ে দেয়, মানে সারা দিন ওইগুলো জিনিসে বাহিরা জিনিসেই খাবে। তো বাহিরা জিনিস এত খেলে শরীরটা খারাপ হয়ে যাবে, তাই না মাহি? দেখছো, বলছে। তো bye bye.
Bye bye, love you ঠাকুর, তুমি কিছু দিয়েছ। বাই বাই ঠাকুর।
ঠাকুরে দিয়েছে তোমারে?
হ্যাঁ।
ঠাকুরে দিয়েছে।